আসসালামু আলাইকুম। কুয়েতি আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কুয়েতের আঞ্চলিক ভাষায় প্রতিদিনের ব্যবহারযোগ্য 50টি মৌলিক আরবি শব্দ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। জলদি যাও। জলদি যাওকে কুয়েতি আরবি ভাষায় বলে রো সুরা। রো সুরা এর বাংলা অর্থ হচ্ছে জলদি যাও। এখানে রোহ মানে যাওয়া বা যাও, সুরা মানে জলদি, রোহ সুরা জলদি যাও। জলদি জলদি। জলদি জলদিকে কুয়েতি আরবি ভাষায় বলে সুরা সুরা। সুরা সুরা এর বাংলা অর্থটি হচ্ছে জলদি জলদি বা তাড়াতাড়ি। যাও বা যাওয়া। যাও বা যাওয়াকে কুয়েতি আরবি ভাষায় বলে রোহ। রোহ এরা বাংলা অর্থ হচ্ছে যাও বা যাওয়া। কোথায় যাও। কোথায় যাওকে কুয়েতি আরবি ভাষায় বলে when rho. When rho এর বাংলা অর্থটি হচ্ছে কোথায় যাও। এখানে ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাও। When rho কোথায় যাও। জলদি আসো। জলদি আসোকে কুয়েতি আরবি ভাষায় বলে তাল সুরা। তাল সুরা এর বাংলা অর্থ হবে জলদি আসো। এখানে তাল মানে আসো বা আসা, সোরা মানে জলদি বা তাড়াতাড়ি। তাল সোরা জলদি আসো। এই কাজটি তাড়াতাড়ি শেষ করো। এটা কুয়েতি আরবি ভাষায় বলে হাদা সগোল খালাস সুরা সুরা। হাদা সগোল খালাস সুরা সুরা বাংলা হবে এই কাজটি তাড়াতাড়ি শেষ করো। এখানে হাদা মানে এই, সগোল মানে কাজ, খালাস মানে শেষ, সুরা সুরা মানে তাড়াতাড়ি। হাদা সগোল খালাস সুরা সুরা এই কাজটি তাড়াতাড়ি শেষ করো। অল্প একটু। অল্প একটুকে কুয়েতি আরবি ভাষায় বলে শুয়াইয়া। শুয়াইয়া এর বাংলা অর্থ হবে অল্প একটু। আমি একটু পানি চাই। আমি একটু পানি চাই। কুয়েতি আরবি ভাষায় বলে আনা আবি মাই শুয়াইয়া। আনা আবি মাই শুয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে আমি একটু পানি চাই। এখানে আনা মানে আমি, আবি মানে চাই বা দরকার, মাই মানে পানি, শুয়াইয়া মানে একটু। আনা আবি মাই শুয়াইয়া, আমি একটু পানি চাই। একটু এদিকে আসো। এর আরবি অর্থ হবে তালহিনি শুয়াইয়া। তালহিনি শুয়াইয়া এর বাংলা অর্থটি হবে একটু এদিকে আসো। এখানে তাল মানে আসো বা আসা, হিনি মানে এখানে বা এইদিকে, শুয়াইয়া মানে একটু, তালহিনি শুয়াইয়া একটু এদিকে আসো। একটু ওদিকে যাও। একটু ওদিকে যাও কুয়েতি আরবি ভাষায় হবে রো হিনাক শুয়াইয়া। রো হিনাক শুয়াইয়া বাংলা অর্থ হবে একটু ওদিকে যাও। এখানে রোহ মানে যাওয়া, হিনাক মানে ওদিকে, শুয়াইয়া মানে একটু, রোহ হিনাক শুয়াইয়া একটু ওদিকে যাও। ধীরে ধীরে। ধীরে ধীরে কুয়েতি আরবি ভাষায় হবে শুয়াইয়া শুয়াইয়া। শুয়াইয়া শুয়াইয়া এর বাংলা হচ্ছে ধীরে ধীরে। ধীরে ধীরে যান কুয়েতি আরবি ভাষায় বলে শুয়াইয়া শুয়াইয়া রো। শুয়াইয়া শুয়াইয়া রো এর বাংলা অর্থটি হচ্ছে ধীরে ধীরে যান। এখানে শুয়াইয়া শুয়াইয়া মানে ধীরে ধীরে, রোহ মানে যান, ধীরে ধীরে যান, শুয়াইয়া শুয়াইয়া রোহ। আস্তে আস্তে কথা বলো কুয়েতি আরবি ভাষায় হবে কাল্লাম শুয়াইয়া শুয়াই। কাল্লাম শুয়াইয়া শুয়াই এর বাংলা অর্থ হচ্ছে আস্তে আস্তে কথা বলো। এখানে কাল্লাম মানে কথা বলা, শুয়াইয়া শুয়াইয়া মানে আস্তে আস্তে, কাল্লাম শুয়াইয়া শুয়াই আস্তে আস্তে কথা বলো। হালকা বা পাতলা। হালকা বা পাতলাকে কুয়েতি আরবি ভাষায় বলে খাফিফ। খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা বা পাতলা। বেশি বা অনেক। বেশি বা অনেককে কুয়েতি আরবি ভাষায় বলে ওয়াজেদ।
ওয়াজেদ এর বাংলা হবে বেশি বা অনেক। পূর্বে বা আগে। পূর্বে বা আগেকে আরবি ভাষায় বলে গ্যাবল। গ্যাবল এর বাংলা অর্থ হচ্ছে পূর্বে বা আগে। পরে। পরেকে কুয়েতি আরবি ভাষায় বলে বাদেন। বাদেন এর বাংলা হবে পরে। প্রথম। প্রথমকে কুয়েতি ভাষায় বলে আউয়াল। আউয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। আমি প্রথমে এসেছি। আমি প্রথমে এসেছি। কুয়েতি আরবি ভাষায় বলে আনা ইজি আউয়াল। আনা ইজি আউয়াল এর বাংলা অর্থ হচ্ছে আমি প্রথমে এসেছি। শেষ। শেষকে কুয়েতি আরবি ভাষায় বলে আখের বা খালাস। আখের বা খালাস এর বাংলা হবে শেষ। শেষ না। শেষ নাকে কুয়েতি ভাষায় বলে মুখালাস। মুখালাস অর্থ শেষ না। গরম। গরমকে কুয়েতি ভাষায় বলে হার। হার এর বাংলা অর্থ হচ্ছে গরম। ঝালমরিচ। ঝালমরিচকে কুয়েতি ভাষায় বলে ফিলফিল হার। ফিলফিল হার বাংলায় বলে ঝালমরিচ। সে কেন এত রাগান্বিত হয়েছে? সে কেন এত রাগান্বিত হয়েছে? কুয়েতি ভাষায় বলে লেশ হুয়া জালান ওয়াজেদ। লেশ হুয়া জালান ওয়াজেদ এর বাংলা হচ্ছে সে কেন এত রাগান্বিত হয়েছে। এখানে লেশ মানে কেন, হুয়া মানে সে, জালান মানে রাগান্বিত বা রাগ করা, ওয়াজেদ মানে এত বা বেশি। লেশ হুয়া জালান ওয়াজেদ, সে কেন এত রাগান্বিত হয়েছে। ঠান্ডা। ঠান্ডাকে কুয়েতি আরবি ভাষায় বলে বারিদ। বারিদ এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। বড়। বড়কে কুয়েতি ভাষায় বলে কাবির। কাবির এর বাংলা হবে বড়।
অনেক বড়। অনেক বড়কে কুয়েতি ভাষায় বলে ওয়াজেদ কাবির। ওয়াজেদ কাবির এর বাংলা হচ্ছে অনেক বড়। সবচেয়ে বড়। সবচেয়ে বড়কে কুয়েতি ভাষায় বলে আকবর। আকবর অর্থ সবচেয়ে বড়। এটা কুয়েতের মধ্যে সবচেয়ে বড় স্কুল। এটা কুয়েতের মধ্যে সবচেয়ে বড় স্কুল। কুয়েতি ভাষায় হবে হাদা আকবর মাদ্রাসা দাখেল কুয়েত। হাদা আকবর মাদ্রাসা দাখেল কুয়েত। এটা কুয়েতের মধ্যে সবচেয়ে বড় স্কুল। ভিতরে। ভিতরেকে কুয়েতি ভাষায় বলে দাখেল। দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। আমি ঘরের ভিতরে আছি। কুয়েতি ভাষায় বলে আনা মৌজুদ দাখেল গুরফা। আনা মৌজুদ দাখেল গুরফা এর বাংলা অর্থ হচ্ছে আমি ঘরের ভিতরে আছি। এখানে আনা মানে আমি, মৌজুদ মানে আসি বা রয়েছি, দাখেল মানে ভিতরে, গুরফা মানে ঘর বা কক্ষ। আনা মৌজুদ দাখেল গুরফা, আমি ঘরের ভিতরে আছি। আমি কুয়েতে আছি। আমি কুয়েতে আছি কুয়েতি ভাষায় বলে আনা মৌজুদ দাখেল কুয়েত। আনা মৌজুদ দাখেল কুয়েত বাংলা হবে আমি কুয়েতে আছি। এখানে আনা মানে আমি, মৌজুদ মানে আসি, দাখেল কুয়েত মানে কুয়েতে। আনা মৌজুদ দাখেল কুয়েত, আমি কুয়েতে আছি। আমি রাস্তায় আছি। আমি রাস্তায় আছি কে কুয়েতি ভাষায় বলে আনা মৌজুদ দাখেল তরিক। আনা মৌজুদ দাখেল তরিক এর বাংলা হচ্ছে আমি রাস্তায় আছি। এখানে আনা মানে আমি, মৌজুদ মানে আসি, তরিক মানে রাস্তায়। আনা মৌজুদ দাখেল তরিক, আমি রাস্তায় আছি।
বাহিরে। বাহিরেকে কুয়েতি ভাষায় বলে বাররা। বাররা এর বাংলা হচ্ছে বাহিরে। বাহিরে যাও। বাহিরে যাওকে কুয়েতি ভাষায় বলে রোহ বাররা। রোহ বাররা বাংলা অর্থ হচ্ছে বাহিরে যাও। দামি। দামিকে কুয়েতি ভাষায় বলে গালি। গালি এর বাংলা অর্থ হচ্ছে দামি বা দাম বেশি। তোমার দোকানে সব জিনিসের দাম বেশি। কুয়েতি ভাষায় বলে ইনতে বাকালা কুল্লু মাল আগরাত গালি। ইনতা বাকালা কুল্লু মাল আগরাত গালি। এর বাংলা হচ্ছে তোমার দোকানে সব জিনিসের দাম বেশি। এখানে ইনতা মানে তোমার, বাকালা মানে দোকান, কুল্লু মাল, কুল্লু মাল আগরাত মানে সব জিনিস, গালি মানে দাম বেশি। ইনতা বাকালা কুল্লু মাল আগরাত গালি, তোমার দোকানে সব জিনিসের দাম বেশি। সস্তা। সস্তাকে কুয়েতি ভাষায় বলে রাখিস। রাখিস এর বাংলা অর্থ হচ্ছে সস্তা। আমি 1 ঘন্টা আগে এসেছি। কুয়েতি ভাষায় হবে আনা ইজি গ্যাবল ওয়াহেদ সাআ। আনা ইজি গ্যাবল ওয়াহেদ সাআ। বাংলা অর্থ হচ্ছে আমি 1 ঘন্টা আগে এসেছি। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, গ্যাবল মানে আগে, অহেদ সাআ মানে 1 ঘন্টা। কেন তুমি বেশি কথা বলো? কুয়েতি ভাষায় বলে লেশ ইনতে কাল্লাম জিয়াদা বা অজেদ। লেশ ইনতে কাল্লাম অজেদ, কেন তুমি বেশি কথা বলো? এখানে লেশ মানে কেন, ইনতে মানে তুমি, কাল্লাম মানে কথা বলা, ওয়াজেদ মানে বেশি। লেশ ইনতে কাল্লাম ওয়াজেদ, কেন তুমি বেশি কথা বলো? আমি সবসময় বেশি কাজ করি। কুয়েতি আরবি ভাষায় বলে আনা আলাতুল শগল ওয়াজেদ। আনা আলাতুল শগল ওয়াজেদ এর বাংলা হচ্ছে আমি সবসময় বেশি কাজ করি। এখানে আনা মানে আমি, আলাতুল মানে সবসময়, শগল মানে কাজ, ওয়াজেদ মানে বেশি।
আজ অনেক মানুষ এসেছে। কুয়েতি ভাষায় বলে আলিয়ম ইজি ওয়াজেত নফরাত। আলিয়ম ইজি ওয়াজেত নফরাত এর বাংলা হচ্ছে আজ অনেক মানুষ এসেছে। এখানে আলিয়ম মানে আজ, ইজি মানে এসেছে, ওয়াজেত মানে বেশি বা অনেক, নফরাত মানে মানুষ। আলিয়ম ইজি ওয়াজেত নফরাত, আজ অনেক মানুষ এসেছে।